আপনার গৃহে কিংবা আপনার বাস্তুভূমিতে সারা বছর সুখ সমৃদ্ধি বজায় থাকবে, সারা বছর আর্থিক সমৃদ্ধি ঘটবে যদি আপনি চৈত্র মাসে এই তিনটি কাজ করেন। কারণ চৈত্র মাসকে শাস্ত্রমতে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। চৈত্র মাসকে আরাধনার মাস হিসাবে ধরা হয়, চৈত্র মাসকে অত্যন্ত পবিত্র মাস হিসাবে ধরা হয়। কারণ এই মাসে সমস্ত দেবদেবীর আরাধনা করলে খুব ভালো, খুব শুভ ফল লাভ হয়। চৈত্র মাসে যদি আপনি এই তিনটি কাজ করেন, আপনার বাস্তু থেকে নেগেটিভ শক্তি চিরতরে বিদায় নেবে। কি করতে হবে? চৈত্র মাসে প্রতিদিন যদি নমস্কার করে নিম গাছে জল প্রদান করা যায়, খুব ভালো উপকার পাওয়া যায়। বাড়ি থেকে চিরতরে নেগেটিভ শক্তি বিদায় নেয়, বাড়ি থেকে রোগভোগ বিদায় নেয়। কারণ চৈত্র মাসে দেবী দুর্গা ও মা শীতলা নিম গাছে বসবাস করেন। তাই প্রতিদিন যদি নিম গাছে জল প্রদান করা যায়, খুব ভালো উপকার পাওয়া যায় বা খুব ভালো ফল পাওয়া যায়। দু নম্বর, চৈত্র মাসে যদি ভগবান শ্রী রামচন্দ্রের আরাধনা করা যায়, দেবী দুর্গার আরাধনা করা যায় কিংবা ভগবান শিবের আরাধনা করা যায়, হান্ড্রেড পারসেন্ট উপকার পাওয়া যায়। আপনার বাস্তুতে সারা বছর সুখ সমৃদ্ধি বজায় থাকে এবং দেবতাদের আশীর্বাদ প্রাপ্ত হয়। তিন নাম্বার, যদি চৈত্র মাসে প্রতিদিন গো সেবা দিতে পারেন কিংবা গরুকে নিজের হাতে কিছু খাওয়াতে পারেন, আপনার বাস্তুতে সারা বছর আর্থিক সমৃদ্ধি ঘটবে। আপনার বাস্তু থেকে চিরতরে নেগেটিভ শক্তি বিদায় নেবে। করে দেখুন, খুব ভালো উপকার পাবেন।